আমাদের সাথে উপস্থিত আছেন আর কে news dot net এর প্রতিষ্ঠাতা ডক্টর রেজাউল করিম সুমন হাজারী। ওনার কাছে আমি এখন জানতে চাইব, আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে এই মুহূর্তে আপনার কি মন্তব্য?
সর্বপ্রথম আমি জানাই, এখানে আমাকে এসে দু চারটি কথা বলার জন্য সময় দেওয়াটা অনেক অনেক ধন্যবাদ প্রকাশ করতেছি। আসলে রাজনীতিটা বর্তমানে তেমন কোনো রাজনীতি নেই। রাজনীতি ছিল আগে, এখন হচ্ছে সব দুর্নীতি, রাজনীতি নেই, সব দুর্নীতি। এ সম্বন্ধে আমি কিছু কথা বলতে চাই, যদিও আমি তেমন পারদর্শী কোনো রাজনীতিবিদ না। আমি সবসময় সাধারণ মানুষ হিসেবে থাকতে চাই। এমনই রাজনীতি যদি হয় যে দেশের ধ্বংসের জন্য রাজনীতি করা, তাহলে এমন রাজনীতি আমি চাই না। আচ্ছা, আমাদের কথা হচ্ছে আমাদের এই দেশে দুই প্রকার মানুষ আছে, একটা হচ্ছে প্রশাসনিক, একটা হচ্ছে সাধারণ মানুষ বা দলীয়। এর মধ্যে আমি দুই প্রকার মানুষ দেখতেছি। এমন কেন হয় না যে যেমন আমাদের প্রশাসনিক সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার আছে, এই ধরনের কোনো গ্রুপের সাথে কোনো আজ পর্যন্ত সংঘর্ষ হতে দেখিনি, মানে ক্ষমতার জন্য বা কিছু। দ্বিতীয়ত, এরা কখনো এরকম মিটিং মিছিল বা এরকম জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ছারখার করে দাও, এরকম কোনো কখনো স্লোগানও দেখিনি। ক্ষমতায় যেতে হবে এর জন্য এই বিক্ষোভ, মিছিল, মিটিং, একে অপরকে হত্যা করা এরকমও দেখিনি। কারণ ওরাও তো মানুষ, তো আমরাও তো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এনসিপি, আরো কত রকম দল। তো ওরা কেন এই ক্ষমতার জন্য এক দল আরেক দলের সাথে মারামারি, কাটাকাটি, হত্যা, গুম? আমরা সবাই তো একই দেশের মানুষ।
তাহলে এরা কেন ওদের মতো চলতে পারে না? হোক দল মানলাম, বিভিন্ন দল, তাহলে এরাও তো ওদের মতো এরকম শান্তশিষ্ট হতে পারে। ওদের কাছে অস্ত্র থাকার পরও তো এরা এ ধরনের কার্যক্রম করে না, তাহলে এরা কেন করে? আচ্ছা, আমি জানি ওরা দেশপ্রেমিক, দেশের জন্য লড়ে, তো এরাও তো বলে এরা দেশপ্রেমিক, দেশের জন্য লড়ে, সবকিছু দেশের জন্য। তো তাহলে এরা কেন জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও বলে? এটা আমার মাথায় আসে না। এবং কি মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেয়, ব্যবসা বাণিজ্য জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়। তো আমি মনে করি যারা জ্বালিয়ে দেয় পুড়িয়ে দেয় বলে, এরা নির্বাচনের আগে যদি এটা বলে তাহলে নির্বাচনে গেলে কি হবে? তখন কি করবে এরা? এরা যাওয়ার আগে জ্বালাই দিতেছে, পোড়াই দিতেছে। তো আমি মনে করি এভাবে একটা ডক্টর ইউনূসের এরকম একটা জিনিস সংস্কার করা দরকার যে যারা বলে জ্বালিয়ে দাও তাদের বাড়িটা জ্বালিয়ে দাও, যারা বলে পুড়িয়ে দাও তাদের ব্যবসা বাণিজ্যগুলো পুড়িয়ে দাও, তাহলে এই স্লোগানটা আসবে না। আমি মনে করি সবসময় শান্তি চাই, শান্তি চাই, এটা একটা হওয়া উচিত। আর একদল অন্য দলের সাথে মারামারি কাটাকাটি, সবাই আমি জানি ভাইবে আমরা মুসলমান, এখানে এই একে অপরকে যেভাবে হত্যা করতেছে বা মারামারি যেভাবে হচ্ছে, তারা কি একটু চিন্তা করে যে কার গায়ের উপর হাত তুলতেছি, এরা তো আমার ভাই, কাকে মারতেছি, এটার জন্য আমার দলের ক্ষতি হচ্ছে কিনা, বা এই জিনিসটা যে প্রচার হচ্ছে, প্রকাশ হচ্ছে, তারা বাইরের দেশে থেকে কোনো এফেক্ট হচ্ছে কিনা আমাদের দেশটা। তাহলে আমরা শান্তি চাই কীভাবে বুঝলাম? আমরা নিজেই তো অশান্তি সৃষ্টি করতেছি। আর নির্বাচনও দরকার, সংস্কারও দরকার। তো আমার কাছে সবচাইতে মনে হচ্ছে যে যারা দল করে তারা তো দল, বেশিরভাগ ভোটার কিন্তু সাধারণ মানুষ। এরকম প্রচুর আছে যে তারা কোনো দলও করে না, এরকম মিছিল মিটিংও যায় না, তো তাদের তো ভোট আছে। এখন একটা জিনিস আমার কাছে বেশি সংস্কার করলে বেশি ভালো লাগবে যে পুরো দেশটাই বেশিরভাগ সাধারণ মানুষ সুদের ভিতরে, কিস্তির ভিতরে ক্ষতিগ্রস্ত।
তো এই এক নম্বরে আমি মনে করি এসব সুদ কিস্তি এগুলো তোলাটা উচিত। বেশিরভাগ লোকে কিন্তু আমি দেখি যে শতকরা নব্বই নাইনটি পার্সেন্ট লোক সুদের ভিতরে আছে। তারপর লোন নেওয়া হয়েছে কিস্তির মাধ্যমে আছে, একটা কিস্তি পরিশোধ না করলে পঞ্চাশ জন আসে বাড়িতে। তো এই যারা আমরা জানি বাংলাদেশ শতকরা নাইনটি ফাইভ বা ninety seven percent Muslim country, তো সবাই বলে সংস্কার, আবার ইসলাম, আবার বিভিন্ন রকম কথা বলে, কিন্তু সুদে আসক্তে বাংলাদেশ। প্রত্যেকটা জায়গায় জায়গায় সুদ, তারপরে দেয় হারাম, এগুলো বেশিরভাগ হচ্ছে। তো তাহলে আমরা এটা কিভাবে কি সংস্কার হলো, এগুলোর দিকেও তাকানো উচিত। তারপর আমি বলি যে আমি দেশকে ভালোবাসি, তো আমি যদি দেশকে ভালোবাসি তাহলে আমি দেশের জন্য লড়ব। অন্য দল তো আমার ভাই, তাদের উপর কেন এত আঘাত, সে যে হোক। আর আমি যদি ভালোই মনে করি নিজেকে, তাহলে এই ধরনের কথা কেন বলবো, এই ধরনের কাজগুলো কেন বলবো? এগুলো আমার কাছে ভালো লাগে না, আমার নিজের থেকে মন্তব্য। এই আমি আরেকটা জিনিস বলতে চাই যে নির্বাচনের ক্ষেত্রে দলীয় যে মার্কাগুলো, এগুলো না হলে মনে হয় ভালো হয়। কারণ নির্বাচন মানে কি, যেমন একটা ফল দোকানে গেলে পচা ফলগুলো কেউ নেয় না, ভালো দেখে ফল যেগুলো দেখতে সুন্দর বা ভালো সেগুলো নেয়। তাহলে এখানে যদি ওই জিনিসটা যদি না হয় তাহলে মানুষ দেখবে এই লোকটি ভালো, আমরা ওনাকে ভোট দেব, তাহলে আমাদের দেশটা পরিচালনা হবে ভালো। আর দেশকে ভালোবাসি, কিন্তু দেশকে ভালোবাসি মুখে বলি, কিন্তু অন্তর ভালো না, বা এই যে ধরনের কুকর্ম বা চাঁদাবাজি বা এই দুর্নীতি বা হত্যা বা গুম, কি কোনো দলের বিরুদ্ধে বলতেছি না যে এগুলো কেউই করা উচিত না। আর যারা দর্শন করে ওই এটার ইয়েটা প্রতিবাদটা এভাবে হওয়া উচিত, যখন প্রমাণিত হবে অমুক লোক এটা করা হয়েছে, তখন তাদের পরিবারে অন্যের বোনকে যেভাবে ধর্ষণ করেছে তার বোনকে ধর্ষণ করা হয়েছে, তাহলে সে বুঝবে মর্মটা। অন্যের মাকে যেভাবে করা হয়েছে তার মাকেও এনে একবার জনগণের সামনে বাস করে দেওয়া উচিত। তখন তার ব্রেনে থাকবে আমি যে এই কাজটা করবো, আমার তো মা আছে, আমার তো বোন আছে। তো এইসব ব্যাপারে আইনগুলো একটু কড়া করা উচিত, এমনভাবে সংস্কার করতে হবে যেন একটা সাজা পাওয়ার পর পুরো বাংলাদেশের মানুষ যেন বুঝতে পারে বা যেন তারা মনে করে যে না, এই কাজটা আমি আর করবো না, কারণ করলে এটা আমার পরে আসবে। আর আমি যদি একজন লোককে থাপ্পড় দিই তখন এটা ঠিক আমাকে সাধারণ জনগণ বা জনগণের সামনে আমাকে এভাবে থাপ্পড় দিবে, বা মানে ঘাত প্রতিঘাত, যে যেটা করবে তার উত্তরটা সেটাই হবে। হ্যাঁ, আর এখানে তো মিডিয়ারা আছে, ওনারা সবসময় তাদের শ্রম দিয়ে সব কিছু তুলে দেখানো হচ্ছে, এটা আর বেশি প্রমাণের তো প্রয়োজন হয় না। আরেকটা জিনিস যে করে সবসময় এগুলো দেওয়া হয়, যেটা আমি একটা জিনিস আমার সবসময় বেশিরভাগ মনে ইয়ে হয় যে যারা আসামি তাদের কিন্তু সবসময় কোরআন শপথ করা হয়, আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বিনা মিথ্যা বলিব না।
জি,
কিন্তু আমি আজ পর্যন্ত কখনো দেখিনি যিনি বিচার করবে তাকে কোরআন শপথ দিয়ে ওখানে এটা বলা হয় যে আমি যে বিচার করব সত্য বিচার করব, সত্য বিনা মিথ্যা কোনো বিচার করব না, এই ধরনের কোনো কিছু দেওয়া হয় না। আমি মনে করি আসামি যেরকম মানুষ উনিও এরকম মানুষ। আর উকিলকেও এটা বলা উচিত। আমরা সবাই জানি উকিল বলতেই মিথ্যা কথা বলে।
বেশিরভাগই জি
হ্যাঁ, ফালে গেছে বলে যে পঞ্চাশ ভরি স্বর্ণ নিয়ে চলে গেছে। আর এই পঞ্চাশ ভরি স্বর্ণ এটা কি ইয়ে নাকি মামার বাড়ির আবদার নাকি? ঘরের ভিতরে পঞ্চাশ ভরি স্বর্ণ থাকে, ভাত খেতে পারতেছে না, দশ লাখ টাকা নিয়ে চলে গেছে। এই ধরনের ওরা বেশিরভাগই মিথ্যা বলে এটা ইয়ে করে। ওরাও শপথ করা উচিত যে আমি এই মামলা যেটা সত্য সেটাই আমি প্রমাণ করব বা তুলে ধরব।
তুলে ধরব।
কিন্তু ওরা তো কই কোরআন শরীফ নিয়ে শপথ করে না, শুধু আসামিকে এটা করা হয়। তাহলে এটা তো মানে মানবাধিকার লঙ্ঘন আমার হিসাবে।
অবশ্যই
তো এই এসব ক্ষেত্রে আমি সব সময় এটা বলতে চাই যে এই ধরনের মানে যেটা আল্লাহ বলছে যে খারাপ কাজ থেকে সবসময় মানুষকে বিরত রাখতে হলে একটা আয়াত, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ কোরআন তো আর মিথ্যা না। তো বেশিরভাগ এই ধরনের এই এই আইনগুলো করা উচিত, যেহেতু মুসলিম কান্ট্রি, নামাজ ও নামাজের আজান দেওয়ার সাথে সাথে যেন ব্যবসা প্রতিষ্ঠান থেকে সব কিছু বন্ধ করে সবাই যেন নামাজে যায়। যেহেতু আমরা শতকরা নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মুসলমান, এই এই ধরনের অনেকগুলো ইয়ে আছে সংস্কার করার, মানে যেটা জাস্ট আইনগুলো পরিবর্তন করে একদম পারফেক্টলি যখন আইনগুলো করবে, সাজাগুলো দিবে, তখন আর এরকম হবে না। তবে যারা দলীয় রাজনীতি করে, আমি এটাই মনে করি যে তারা যেভাবে প্রতিহিংসার রাজনীতি করে, এভাবে না করে জামাত আমার ভাই, আওয়ামী লীগ আমার ভাই, বিএনপি আমার ভাই, এই জাতীয় পার্টি আমার ভাই, এনসিপি আমার ভাই, আমরা সবাই মিলেমিশে থাকবো, কোনো মার্কা নাই, সবাই সব জায়গা থেকেই সব জায়গা থেকেই আমরা যা যারা নির্বাচনে দাঁড়াবে, যা সাধারণ মানুষ যাকে ভালো মনে করবে, যাকে নির্বাচন করবে, যাকে ভোট দিবে, সেই নির্বাচিত হবে এবং সেই সংসদে গিয়ে দেশের জন্য কাজ করবে। যদি প্রকৃতভাবে দেশপ্রেমিক হয়, দেশকে ভালোবাসে, দেশের উন্নয়নের জন্য তাদের উদ্দেশ্য থাকে, আমি এটাই বলতে চাই। আর এর ব্যতীত যে যদি আমি জানি না এমন কোনো পন্থা আছে কিনা আমাদের দেশে শান্তি আসবে। কারণ এই যে বললাম, শান্তি আসার একটা জিনিস আছে, সুদ, কিস্তি, তারপরে সম্পূর্ণ খারাপ কাজ, এগুলো কিন্তু সাধারণ জনগণ থেকে না করে উপরস্থ লেভেল থেকে যদি এদেরকে স্টপ করে দেওয়া হয়, তাহলে মনে হয় কিছুটা শান্তি আসার সম্ভাবনা আছে। বা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, এই স্লোগানটা মনে হয় কাজে আসবে। আমরা সবাই জানি কারা গাঁজা বেচে, কারা ইয়াবা বেচে, কাদের মদের ফ্যাক্টরি আছে। আমরা ওগুলো যদি সব কিছু বন্ধ করে দিই, যত খারাপ কাজের যত ইয়ে আছে সব মেন যেটা মেন প্রজেক্ট যেটা, সেগুলো থেকে যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষ আর এগুলো পাবে কোথায়? এগুলো তো আর তারা বানায় না, যারা বানায় তাদেরকেই ধরতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতেই হবে। আর একজনকে দিলে দশজন এমনিতেই ঠিক হয়ে যাবে। কিন্তু আমি একজন মদকে কি বলবো, আমি নিজেই তো মদ খাই, তো এই জন্য এগুলোর কোনো সংস্কার হয় না, কাজ হয় না। আমি যতটুকু সম্ভব বোঝাতে পেরেছি কিনা জানি না, তারপর যতটুকু ভালো লাগছে ততটুকুই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টি আমাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টি আমাদেরকে দেওয়ার জন্য।